দেখুন, আমরা শ্বেতাম্বর পরম্পরা অনুযায়ী ভগবান ঋষভদেবের জীবনচরিত আমরা চর্চা করছি। আমরা জেনেছি যে যখন ভগবান ঋষভদেব বড় হচ্ছেন, ঠিক সেই সময় কল্পবৃক্ষের মহিমা হ্রাস হতে শুরু করেছে। আগে মানুষের যেসব প্রয়োজন মিটত, সেই সব প্রয়োজন এখন আর কল্পবৃক্ষ মেটাতে পারছে না। ফলে কল্পবৃক্ষের অধিকার নিয়ে যেমন মানুষে মানুষের সমস্যা তৈরি হচ্ছে, ঝগড়া তৈরি হচ্ছে, তেমনি মানুষের বিকল্প জীবিকার প্রয়োজন দেখা দিয়েছে। তো এই যে কলহ বিবাদ, এগুলো মেটানোর জন্যে ঋষভের পূর্বে নাভিরায় পর্যন্ত কুলকরদের যে দণ্ডনীতি ছিল, নাভিরায়ের আমলে আমরা এসে দেখলাম যে সেটা ছিল হকার, মকার এবং ধিক্কার। কেউ কোনো খারাপ কাজ করলে সেক্ষেত্রে প্রথমে হা বলা হতো, যেটা ঠিক নয়। তারপরে বলা হতো, যদি তাতে কাজ না হয় বলা হতো মা, মানে করোনা। মা সংস্কৃত শব্দ, এর বাংলা হচ্ছে না, মানে করোনা। আর ধিক্কার, মানে যদি তারপরেও কেউ করতো তাকে ধিক্কার জানানো হতো। আমাদের আজকের দিনের ফাঁসি বা যাবজ্জীবন দণ্ডের যেরকম একটা মারাত্মক ইম্প্যাক্ট থাকে, তো ধিক্কার এই শাস্তিটারও শুধু মুখে বলা ধিক, এইটারও সেই ততটাই ইম্প্যাক্ট ছিল, মানে এটা ছিল সর্বোচ্চ শাস্তি। কিন্তু ওই যে বিকল্প জীবিকা, সেটা কি হবে? তো প্রজারা তো সমস্যায় পড়েছে। তারা নাভিরায়ের কাছে গেল, বলল আমাদের এবার আমরা কি করব, আমাদের সমস্যা সমাধানের উপায় কি? তো নাভিরায় তাদেরকে বললেন যে তোমরা এক কাজ করো, তোমরা ঋষভের কাছে যাও, সে তোমাদের সমস্যার সমাধান করতে পারবে। তো প্রজারা তখন ঋষভের কাছে এলেন। তো ঋষভ তাদেরকে বললেন যে দেখো, তোমাদের যে সমস্যা, এই সমস্যা সমাধান করার জন্যে একটা রাজ্য শাসন ব্যবস্থা চাই, একটা সুস্পষ্ট দণ্ডনীতির প্রয়োজন, শাসন নীতির প্রয়োজন, যার জন্য রাজা দরকার। তো তোমরা নাভিরায়ের কাছে গিয়ে তোমরা বলো যে আমাদের রাজা চাই। তো তখন এই প্রজারা নাভিরায়ের কাছে গেল, আবার ফিরে গেল নাভিরায়ের কাছে, গিয়ে পরে বলল যে আমাদের রাজা দিন একজন। তখন নাভিরায় বললেন যে ঠিক আছে, ঋষভই হবে তোমাদের রাজা।
তো এই কথা শুনে এই যে মানুষেরা, যুগলিক মানুষেরা, তারা প্রচণ্ড আনন্দিত হলো, কারণ তারা ঋষভকে ভালোবাসত। তো ঋষভ রাজা হবে শুনে তাদের খুব আনন্দ হলো। এবার তারা রাজ্যাভিষেক করবে। তো রাজ্যাভিষেক তো জানে না তারা কিভাবে করতে হয়। তারা জানে, তাদের মাথায় এই বুদ্ধিটা এসেছে যে পবিত্র জল নিয়ে আসতে হবে, জল নিয়ে এসে আর ঋষভদেবের, মানে যিনি রাজা হবেন, তাকে অর্পণ করতে হবে। তো ওরা তখন সবাই চলে গেল সরোবর থেকে পদ্মপাতায় করে জল আনার জন্যে। এদিকে দেবরাজ ইন্দ্র, তার আসন তখন আবার টলে উঠল। সেই সময় দেবরাজ ইন্দ্র অবধি জ্ঞানের সাহায্যে বুঝতে পারলেন যে ঋষভদেবের অভিষেকের সময় হয়ে এসেছে। পৃথিবীতে প্রথম রাজা হিসেবে অভিষিক্ত হবেন ভগবান ঋষভদেব। তখন ইন্দ্র সমস্ত দেবী দেবতাদের সঙ্গে নিয়ে আর চলে এসে ঋষভদেবকে রাজপদে অভিষিক্ত করল। ইন্দ্র দ্বারা অভিষিক্ত হলেন ভগবান ঋষভদেব। ইন্দ্র এসে রাজার উপযুক্ত মুকুট, কুণ্ডল, হার ইত্যাদি অলঙ্কার পরিয়ে সিংহাসনে প্রতিষ্ঠিত করে ঋষভদেবের রাজ্যাভিষেক সম্পন্ন করলেন। তো এর মধ্যে পদ্মপাত্রে জল ভরে যখন এই যুগল মানুষেরা ফিরে আসছে, তারা এসে দেখল যে ইন্দ্র অভিষেক ক্রিয়া সম্পন্ন করে দিয়েছে এবং ভগবানের সমগ্র শরীর অলঙ্কার এবং মূল্যবান বসনে সজ্জিত রয়েছে। তাহলে তারা জল দেবে কোথায়? তাই তারা তার মস্তকে বা শরীরে জল ঢালার পরিবর্তে দুই পায়ের বৃদ্ধাঙ্গুলি, ওই জায়গাগুলোই ফাঁকা ছিল, সেই দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির উপরে জল ঢালল। তো এই মানুষদের তাৎক্ষণিক যে বুদ্ধিমত্তা এবং তাদের যে বিনয়, এটা ইন্দ্রের মন কেড়ে নিল। ইন্দ্র তখন বলল, এইখানকার মানুষেরা অত্যন্ত বিনয়ী, তাই এই নগরীর নাম রাখা হলো বিনীতা। ফলে আমরা জৈন সাহিত্যে অযোধ্যা নগরীর তিনটে নাম পাই। এক হচ্ছে অযোধ্যা, দুই বিনীতা, আর তিন হচ্ছে সাকেত।
এবার ঋষভ তো অভিষিক্ত হয়ে গেলেন রাজপদে, শাসন কার্য পরিচালনা করতে হবে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং উন্নয়নের জন্যে তিনি উপলব্ধি করলেন যে চার প্রকারের কুল প্রতিষ্ঠা করা দরকার। সেই জন্যে উনি চারটে কুল তৈরি করলেন। এক উগ্রকুল, দুই ভোগকুল, তিন রাজন্যকুল আর চার হচ্ছে ক্ষত্রিয়কুল। যারা নগর রক্ষা করত, সৈন্যের কাজ করত এবং অপরাধীদের শাস্তি দিত, তারা উগ্রকুলভুক্ত হল। আর যারা মন্ত্রিত্বের দায়িত্ব পালন করত তারা ভোগকুলের অন্তর্ভুক্ত হল। যারা ভগবানের সমবয়সী ছিল এবং সর্বদাই তার সঙ্গে সঙ্গে থাকত, তার সেবায় নিযুক্ত থাকত, তারা রাজন্যকুলের অন্তর্ভুক্ত হল। আর বাকি এই যে উপরে তিন কুল ছাড়া বাকি যারা রইলেন সবাই ক্ষত্রিয় নামে পরিচিত হলেন। এটা করার পর ঋষভদেব রাজ্যের শত্রুদের প্রতিহত করার জন্যে, অপরাধীদের দণ্ড দেওয়ার জন্যে তিনি সেনা ও সেনাপতিদের নিয়োগ করলেন, সেনাবাহিনী তৈরি করলেন, সেনাপতি নিয়োগ করলেন। আর অপরাধীদের শনাক্ত করব কিভাবে, কিভাবে তাদেরকে দমন করব, বিভিন্ন প্রকৃতির শত্রু থাকতে পারে, তাদেরকে কিভাবে বশে নিয়ে আসব, এই জন্য তিনি সাম, দাম, দণ্ড এবং ভেদ এই চার নীতি অনুসরণ করলেন। আর তার আগে যে শাস্তি ব্যবস্থা প্রচলিত ছিল সেটা ছিল হকার, মকার এবং ধিক্কার। কিন্তু এখন সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আর সেই শাস্তির ব্যবস্থায় কাজ হচ্ছে না। একটা সময় আমরা যেটা ভাবতাম যে যদি একবার জেলে যাই তাহলে লোকে আমাকে বলবে জেলখাটা আসামি, ফলে মানুষ জেলে যেতে ভয় করত। আর এখন আমরা চারদিকে তাকিয়ে দেখছি যে অনেক বড় বড় মানুষ, তারা তাদের সমাজের নাম ডাক আছে, প্রতিষ্ঠা আছে, তারা জেলে যাচ্ছেন এবং জেল থেকে যখন জামিনে ছাড়া পেয়ে বেরিয়ে আসছেন তখন তাদেরকে গলায় ফুলের মালা দিয়ে তার অনুগামীরা বরণ করছে। তার মানে জেল যাত্রাটা এখন আর কোনো ব্যাপারই নয়। ঠিক সেইরকম হকার মকার ধিক্কারটা এতটাই মানে মানুষের কাছে তুচ্ছ হয়ে গেল যে নূতন দণ্ডনীতি প্রচলন করার প্রয়োজন হয়ে পড়ল। তো সেই কারণে ঋষভদেব চার প্রকারের শাস্তির ব্যবস্থা চালু করলেন। এক হচ্ছে পরিভাষক, দ্বিতীয় মণ্ডলীবন্ধ, তৃতীয় বন্ধ আর চতুর্থ ঘাত। পরিভাষক কাকে বলছে? স্বল্প সময়ের জন্য অপরাধীকে নিয়ন্ত্রণে রাখা।
এটা দুভাবে হতে পারে। এক হচ্ছে তাকে তীব্র তিরস্কার করা বা ধমক দেয়া। তো তিরস্কার বা ধমক দিয়ে এখানেই বসে থাকো এই আদেশ দেয়া, এটাকে হচ্ছে পরিভাষক। আর অপরাধীকে গৃহবন্দী করে তাকে তার নির্দিষ্ট এলাকার বাইরে যেতে না দেওয়া, তাকে কারারুদ্ধ করার দরকার নেই, সে ঘরেই থাকুক, কিন্তু সেনাবাহিনীর নজরবন্দির মধ্যে থাকবে। তাকে একটা নির্দিষ্ট সীমা দিয়ে দেয়া হবে যে এ বাইরে তুমি আর বেরোতে পারবে না। এটা হলো মণ্ডলীবন্ধ। তারপর এর চাইতে যারা মারাত্মক অপরাধ করবে তাদের জন্য একেবারে বন্ধ, মানে তাকে কারাগারে আটকে রাখা। আর সবচাইতে ভয়ঙ্কর যে দণ্ড ছিল সেটা হচ্ছে ঘাত। ঘাত মানে আঘাত করা, লাঠি দ্বারা আঘাত করা। তো এই চার প্রকার দণ্ড ছিল। কেউ কেউ বলেন যে ঘাত দণ্ডের মধ্যে একটা প্রভিশন ছিল যে অঙ্গচ্ছেদ করে দেয়া, চুরি করেছে হাত কেটে নেয়া, এরকম প্রভিশন নাকি ছিল ঘাতের মধ্যে। কিন্তু এই ঘাত শব্দটা শুনে আমার যেটা মনে হচ্ছে যে সম্ভবত এটা ছিল না। যাই হোক, ছিল কি ছিল না এটা বিতর্কের বিষয়, এই বিষয়ে আমার জ্ঞান অত্যন্ত কম, সেই কারণে আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না। এবার রাষ্ট্রের সুরক্ষা ও সুসংগঠিত প্রশাসন যখন গড়ে উঠল, তখন ঋষভদেব মানুষের জীবনকে স্বনির্ভর করার পরিকল্পনা করলেন। কারণটা হচ্ছে এটাই যে এখন কিন্তু ভোগভূমির যুগ শেষ হয়ে গেছে, কর্মভূমির যুগ শুরু হচ্ছে। কল্পবৃক্ষ ফল দিচ্ছে না, আমাদের প্রয়োজন মেটাতে পারছে না, অতএব মানুষকে স্বনির্ভর হতে হবে। জনগণ যেন নিজেরাই নিজেদের জীবিকা নির্বাহ করতে পারে, সেই জন্য তিনি কি করলেন, তিনি মানুষকে অসি, মসি ও কৃষি এই তিনটে বিদ্যা শিক্ষা দিলেন। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি, এই ছবিটা হচ্ছে ভগবানের যে রাজ্যাভিষেক, সেই রাজ্যাভিষেকের ছবি। এই যে মানুষেরা এসেছে পদ্মপাতায় জল নিয়ে, তারা এসে এই বৃদ্ধাঙ্গুলিতে ঢালবেন, যেটা আগে আমি বললাম। তো যাক, অসি, মসি এবং কৃষি এই তিনটে মুখ্য বিদ্যা তাদেরকে শেখানো হলো। তার সঙ্গে বিদ্যা, শিল্প ও বাণিজ্য, মোট ষটকর্ম। এই ষটকর্মের শিক্ষা ভগবান ঋষভদেব তিনি মানুষদেরকে দিলেন।
অসিকর্ম শিক্ষা এর অর্থ হচ্ছে সামরিক প্রশিক্ষণ। ঋষভদেব একটি শ্রেণী গঠন করলেন যারা রাষ্ট্রকে রক্ষার দায়িত্ব পালন করবে। তিনি তাদের তলোয়ার, বল্লম, বর্ষা এবং অন্যান্য অস্ত্র চালনার শিক্ষা দিলেন। এইখানটায় একটা বিষয় মনে রাখার দরকার আছে যে এই শিক্ষা দিয়েই কিন্তু উনি ওনার দায়িত্ব শেষ করলেন না, তার সঙ্গে সঙ্গে তিনি এটাও তাদেরকে শেখালেন যে কখন এবং কাদের বিরুদ্ধে অস্ত্র প্রয়োগ করা উচিত। নিরপরাধ মানুষের প্রতি অস্ত্র নিক্ষেপ এটা বীরত্বের পরিচয় নয়। আত্মরক্ষার ক্ষেত্রে এগুলোর প্রয়োজন থাকে। তো কখন কাদের বিরুদ্ধে অস্ত্র প্রয়োগ করা উচিত এটা তিনি এই প্রশিক্ষিত লোকেদেরকে শিখিয়ে দিলেন এবং এই শ্রেণীর নাম হল ক্ষত্রিয়। দ্বিতীয় আরেকটা শ্রেণী উনি নিলেন যারা বিভিন্ন যে উৎপাদিত দ্রব্যাদি, কৃষিকার্য আমরা পরে দেখব যে অসি, মসি এবং কৃষি বললাম, কৃষিটা আগে আলোচনা করা দরকার ছিল, যাই হোক আমি মসিটা আগে আলোচনা করছি। যে এই যে ঋষভদেব একটা বিশেষ শ্রেণী তৈরি করলেন যারা বিভিন্ন রকম উৎপাদিত দ্রব্য, সেটা শিল্পজাত দ্রব্য হতে পারে, কৃষিজাত দ্রব্য হতে পারে, যে কোনো পণ্য হতে পারে, এইসব পণ্যের বন্টন এবং বাণিজ্যের দায়িত্ব নেবে। তখন মুদ্রার প্রচলন তো ছিলই না, তাই বিনিময় প্রথা চালু ছিল। কোন পণ্যের বিনিময়ে অন্য কোনো পণ্য কতটুকু গ্রহণযোগ্য, তো এইসব বিষয়ের হিসেব রাখা প্রয়োজন ছিল। তো এই শ্রেণীটা এই বিষয়ে ঋষভদেবের কাছে শিক্ষালাভ করলেন এবং এরা সমাজে বৈশ্য নামে পরিচিত হলেন। খাদ্য সংকট রয়েছে, খাদ্য সংকটের সমাধানের জন্য তিনি জনগণকে সমবেত করে বললেন যে দেখো, এখন কল্পবৃক্ষের ক্ষমতা হ্রাস পাচ্ছে, তারা তো ফলদান বন্ধ করে দিচ্ছে, তাই এই পরিস্থিতিতে আমাদের নিজেরাই নিজেদের পরিশ্রম করে, মানে পরিশ্রম করতে হবে এবং কৃষি কাজ করতে হবে। তো ঋষভের এই আহ্বানে হাজার হাজার যুবক কৃষিকাজে আত্মনিয়োগ করল। তিনি তাদের শস্য চাষ, কৃষিকাজ ও অন্যান্য প্রয়োজনীয় উৎপাদন পদ্ধতির শিক্ষা দিলেন। এরাও ওই বৈশ্য সম্প্রদায়ের মধ্যে পড়ল। এরপর ভগবান ঋষভদেব তিনি নিজে যেহেতু সর্বপ্রকার কলায় দক্ষ ছিলেন, তাই তিনি সমাজকে কর্মনিষ্ঠ করার জন্য বিভিন্ন শিক্ষার প্রচলন করলেন, যেটাকে বলা হচ্ছে বিদ্যা। তো বিদ্যার মধ্যে আবার পড়ছে বিভিন্ন রকমের শিল্প।
তো 100 প্রকার শিল্পের তিনি শিক্ষা দিলেন। আর একটু আগে মসি শিক্ষার ক্ষেত্রে সেই প্রসঙ্গে তো বাণিজ্যের কথাটা এসেইছে, বিনিময় প্রথা, বাণিজ্য করতে হবে, তো বাণিজ্যও তিনি শেখালেন। 100 প্রকারের শিল্প উনি শেখালেন মানুষকে। আর তার নিজের যে দুই কন্যা, একজন ব্রাহ্মী আর একজন সুন্দরী, খুব চিত্তাকর্ষক বিষয় যেটা, যে ঋষভদেবী প্রথম নারী শিক্ষার প্রচলন করেছিলেন। তিনি তার বড় মেয়ে ব্রাহ্মীকে 18 প্রকার লিপির জ্ঞান দিয়েছিলেন। ব্রাহ্মী ঋষভদেবের কাছ থেকে 18 প্রকার স্ক্রিপ্ট লিখতে পারতেন, যেমন আমাদের Bangla script, Gujarati script, Devanagari script, English script, এরকম যে স্ক্রিপ্ট আছে বিভিন্ন ধরনের, তো এরকম 18 প্রকার স্ক্রিপ্ট তিনি শেখালেন। এই ব্রাহ্মীকে যত রকমের স্ক্রিপ্ট শিখিয়েছিলেন তার মধ্যে প্রথম স্ক্রিপ্ট যেটা ছিল, সেই স্ক্রিপ্টটাই ব্রাহ্মীর নাম অনুসারে ব্রাহ্মী লিপি নামে পরিচিত। আর তার যে ছোট মেয়ে কনিষ্ঠা কন্যা সুন্দরী, সেই সুন্দরীকে তিনি গণিত এবং সংখ্যাবিদ্যা শেখালেন। এইভাবে ঋষভদেব সমাজকে শিক্ষিত ও সুসংগঠিত করার জন্য পুরুষদের 72টি বিদ্যা, এই যে ভরত আর বাহুবলীকে উনি শিক্ষা দিচ্ছেন এখানটায়, তো এরকম পুরুষদের 72টি বিদ্যা, নারীদের 64টি কলা এবং 100 প্রকারের শিল্পকর্ম শেখালেন। একটু আগে আমি ক্ষত্রিয়, বৈশ্য এইসব বিষয়গুলো বলছিলাম। ঋষভদেব প্রথম সুসংগঠিতভাবে কর্মের ভিত্তিতে মানুষকে তিনটে শ্রেণীতে তিনি বিভক্ত করলেন। বিভক্ত নয়, তিনি চিহ্নিত করলেন। যারা শারীরিকভাবে শক্তিশালী তাদের রাজ্য রক্ষার দায়িত্ব দেওয়া হলো এবং তাদের ক্ষত্রিয় বলা হলো। যারা কৃষি, পশুপালন ও ব্যবসা সংক্রান্ত কাজকর্ম করত, তাতে যারা দক্ষ ছিল তাদেরকে বৈশ্য বলা হতো। আর দেশ রক্ষা, কৃষি এবং বাণিজ্যের বাইরে যারা অন্যান্য শিল্পকর্ম করত, যারা অন্যান্য সেবামূলক কাজ করত, তাদেরকে শূদ্র বলা হলো। তো এই যে ব্রাহ্ম, এই ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই তিন বর্ণ, এটা কর্মের ভিত্তিতে করা হলো। এর মধ্যে কোনো ভেদাভেদ কিন্তু ছিল না। ক্ষত্রিয় উচ্চ, শূদ্র নিচ, এরকম কোনো বিষয় তখন ছিল না। জৈন দর্শন মানুষে মানুষে ভেদাভেদে বিশ্বাস করে না। শুধুমাত্র সমাজে একটা সুশৃঙ্খল কাঠামো তৈরি করার জন্যে এগুলো করার দরকার হয়ে থাকে। আজকে ভারতবর্ষের বাইরে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটে বর্ণ নেই কোথাও, কিন্তু আমরা যদি তাদের সমাজের দিকে তাকিয়ে দেখি তাহলে দেখব ওই নামে হয়তো নেই, কিন্তু কাজের দিক থেকে চারটে বর্ণই আছে। কারণ সমাজে এই চার রকমের কাজই করার দরকার আছে, নাহলে সমাজ চলতে পারে না। তো আমাদের ভগবান ঋষভদেব যখন প্রথম তিনটে বর্ণের সূচনা করলেন, তখন ব্রাহ্মণ বর্ণের প্রয়োজনীয়তা আসেনি, যেটা পরবর্তীকালে ভরত চক্রবর্তীর সময়ে এটার প্রয়োজন দেখা দিয়েছিল। ধর্মীয় চেতনা, ঋষভদেব যে ধর্ম প্রচার করলেন বা প্রচলন করবেন, তো সেই ধর্মীয় চেতনাকে জাগ্রত রাখার জন্য কিছু বিদ্বান এবং বাগ্মী ব্যক্তিকে পরবর্তীকালে চক্রবর্তী সম্রাট ভরত তিনি নির্বাচন করেছিলেন, যারা বিভিন্ন স্থানে ধর্মীয় উপদেশ প্রদান করতেন। এরা ব্রহ্মচারী জীবনযাপন করতেন এবং আত্মা, মানে আমাদের জৈন পরিভাষায় ব্রহ্ম এবং আত্মা একই, আত্মাকেই ব্রহ্ম নামে বিভিন্ন জায়গায় অভিহিত করা হয়েছে। অর্থাৎ এরা ব্রহ্ম সংক্রান্ত আলোচনা করতেন, সেই জন্যেই এদেরকে ব্রাহ্মণ বলা হয়। এক হচ্ছে ব্রহ্মচর্য অবলম্বন করার জন্যে, আর দিনরাত তারা ওই ব্রহ্মে লীন থাকতেন, আত্মার চিন্তায় আত্মার ধ্যানে মগ্ন থাকতেন, সেই জন্য তাদেরকে ব্রাহ্মণ বলা হচ্ছে। কিন্তু আবার মনে রাখতে হবে, এই যে ভরত যে চতুর্থ বর্ণ সৃষ্টি করলেন, তো চারটে বর্ণ হলো, এই সময়েও কিন্তু কোনো ভেদাভেদ ছিল না, উচ্চ নিচ বা অস্পৃশ্যতা ছিল না। এরপর ঋষভদেব যেটা করলেন, আমরা আগেই জেনেছি যে ঋষভদেব প্রথম বিবাহ করেছিলেন সুমঙ্গলাকে। ঋষভদেব বুঝতে পেরেছিলেন যে মানুষের মধ্যে যে কাম প্রবৃত্তি, তাকে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে সমাজে শৃঙ্খলা রাখা যাবে না। তবে সামাজিক শৃঙ্খলা বজায় রাখার জন্যই ঋষভদেব বিবাহ ব্যবস্থা চালু করলেন। আর তার সঙ্গে সঙ্গে ঘোষণা করা হলো যে আনুষ্ঠানিকভাবে বিবাহ না হওয়া পর্যন্ত প্রত্যেকটি নারী পুরুষকে ব্রহ্মচর্য পালন করতেই হবে। আর বিবাহের পর ব্যক্তি কেবল নিজের স্ত্রী ব্যতীত অন্য কারো প্রতি কোনোরকম কুদৃষ্টি পোষণ করবে না, এই নিয়মটা চালু করা হলো। তার ফলে কি হলো, এখন ভাই বোনের মধ্যে বিবাহ নিষিদ্ধ হয়ে গেল।
তো সেই যে আদিম সমাজ ব্যবস্থায় যুগলের মধ্যে বিবাহ হতো, ভাই বোনের মধ্যে বিবাহ হতো, সেই প্রথাটা রদ হয়ে গেল। মানে বিবাহ হতো না, বিবাহ হতো বললাম, বিবাহ হতো না, এরা স্বামী স্ত্রীর মতো জীবনযাপন করত, কিন্তু বিবাহ নামে কোনো আনুষ্ঠানিক প্রথা ছিল না। ঋষভদেব অনাত্মীয়ের মধ্যে বিবাহ প্রথা চালু করলেন। তার ফলে ভাই বোনের সম্পর্কের মধ্যে যে পবিত্রতা, সেই পবিত্র সম্পর্ক কিন্তু, সেই সম্পর্কের ভিত্তি ঋষভের দ্বারাই স্থাপিত হল। এইভাবে ঋষভদেব যখন একটা সুসংগঠিত সুসংহত সভ্যতার সূচনা করলেন এবং দীর্ঘদিন সেই সভ্যতাকে লালন পালন করে তার পুত্রদেরকে সেই সমাজ ব্যবস্থা রক্ষার যোগ্য করে তুলেছেন, ঠিক সেই সময় লৌকান্তিক দেবতারা তার কাছে এসে তাকে প্রার্থনা করলেন যে প্রভু, এবার আপনার সংযম ধর্ম প্রতিষ্ঠা এবং ধর্ম প্রচারের সময় হয়েছে, আপনি এবার সংসার ত্যাগ করে মানুষকে মোক্ষ মার্গ দেখান। তো এই লৌকান্তিক দেবতারা এই অনুরোধ করে চলে যাওয়ার পর ঋষভদেব উপলব্ধি করলেন যে আমার সাংসারিক কর্তব্য ফুরিয়েছে, সংসার ত্যাগের সময় এসেছে। তখন তিনি তার এই যে এখানটায় আমরা দেখতে পাচ্ছি লৌকান্তিক দেবতারা এসে ঋষভদেবকে অনুরোধ করছেন ধর্ম মোক্ষ মার্গ প্রচলন করার জন্যে। তো ঋষভদেব তখন কি করলেন, তার বড় পুত্র ভরতকে রাজসিংহাসনে বসালেন এবং অন্যান্য সমস্ত পুত্রদের এক একটা জায়গার শাসনভার দিয়ে দিলেন। সেই রাজ্যগুলো সেই পুত্রদের নামেই পরিচিত হতে লাগল। শুধুমাত্র বাহুবলীকে দিলেন পোদনপুর নামক রাজ্য। এরপর তিনি সকল পার্থিব বন্ধন থেকে মুক্ত হয়ে বৈরাগ্যের পথে এগিয়ে গেলেন। মনে মনে এগিয়ে গেলেন যে এবার আমি সংসার ত্যাগ করব। তো সংসার ত্যাগের সিদ্ধান্ত নেয়ার পর ঋষভদেব কি করলেন, সংসার ত্যাগের ঠিক এক বছর আগে থেকে বর্ষব্যাপী দান শুরু করলেন। এক বৎসর ধরে প্রতিদিন তিনি সকালবেলায় দান করতেন সূর্যোদয় থেকে মধ্যাহ্ন পর্যন্ত। এবং দান দেওয়ার ব্যাপারে কোনো ভেদাভেদ ছিল না, যে কোনো প্রার্থী সে এলেই দান পেত। বিভিন্ন শাস্ত্রে যে উল্লেখ লক্ষ্য করা যায় তা থেকে জানা যায় যে প্রতিদিন তিনি 1,08,00,000 স্বর্ণমুদ্রা দান করতেন। এক বছরে সেই হিসেবে মোট 388 কোটি 80 লক্ষ স্বর্ণমুদ্রা দান করেছিলেন। এইভাবে ঋষভদেব সমাজে চার বর্ণ ব্যবস্থা, বিবাহ প্রথা, ধর্মপ্রচারের নতুন ধারা ও দানশীলতার অনন্য আদর্শ স্থাপন করে এরপর তিনি দীক্ষা নেবেন। সেটা আমরা পরের ভিডিওতে চর্চা করব। আজকে এই পর্যন্তই। প্রত্যেককে সাদর নমস্কার এবং জয় জিনেন্দ্র। পরবর্তী ভিডিওর দিকে আপনারা লক্ষ্য রাখুন, দু একদিনের মধ্যে সেই ভিডিও দেয়া হবে।